আসসালামু সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। তো ঈদের ছুটিতে আমি বাড়িতে বসে অবসর সময় কাটাচ্ছি এবং আপনাদের সাথে আড্ডা দিতে চলে আসছি আমার ইউটিউব চ্যানেলে Dipu tech 24 YouTube channel. তোরা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার টেক চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আরো আসবো। বেশ কিছু গ্যাজেট কিনেছি যা আপনাদের মাঝে ভিডিও করে তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্টস করো, আর কমেন্টস করে জানাও তো সাউন্ডটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। তোমাদের জন্য আজকে একটি দারুণ জিনিস রয়েছে আমার হাতে। যারা ছোটখাটো কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে, তাদের লো প্রাইস রয়েছে, তাদের জন্য সেরকম একটি গ্যাজেট আজকে দেখাবো তোমাদের লাইভে। যারা দেখছো একটু কমেন্টস করে জানাও তো সাউন্ডটা শোনা যাচ্ছে কিনা। আমার সাবস্ক্রাইবারদের কি অবস্থা, তোমরা কি কি নিয়ে কাজ করতেছো এবং কি ভিডিও বানাচ্ছো আমাকে কমেন্টস করে জানাও বন্ধুরা। তো আজকে আমাদের অফিসে ডিউটি যে ছুটি রয়েছে, ছুটি শেষ, আগামীকাল থেকে অফিসে জয়েন করব। সবাই আবার কর্মজীবনে ব্যস্ততা নিয়ে ছুটতে হবে। Dipu tech 24 YouTube চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে ভিডিওতে দেখো তোমাদের জন্য নতুন একটি গ্যাজেট নিয়ে আনছি। গ্যাজেটটি অসাধারণ একটি ওয়্যারলেস মাইক্রোফোন, খুবই লো প্রাইসের মধ্যে। এটি দিয়ে তোমরা চাইলে live শো করতে পারবে ইউটিউবে এবং ফেসবুকে, তারপর ইন্টারভিউ নিতে পারবে, ইন্টারভিউ যে ভিডিওগুলো রয়েছে সেগুলো করতে পারবে, blog, short video, reels video করতে পারবে খুব সহজে। তো কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্টস করে জানাতে পারো। আর সাউন্ডটা শোনা যাচ্ছে কিনা ক্লিয়ার বন্ধুরা কমেন্টস করে জানাও। একে অপরকে সাপোর্ট করবে, ভিডিও দেখবে, কমেন্টস করবে, লাইক করবে, শেয়ার করবে, তাহলে তোমরা সহজে আগাতে পারবে।
তো আমি এই যে দেখো বন্ধুরা, তোমাদের জন্য একটি দারুণ একটি ওয়্যারলেস মাইক্রোফোন দেখাবো। আজকে আমি একটি ভিডিও তৈরি করেছি, সেটি এডিট করতেছি। এডিট করার পর আমার এই Dipu tech 24 YouTube চ্যানেলে এই ওয়্যারলেস মাইক্রোফোনের প্রাইস কত, এটির কোয়ালিটি কিরকম, এটি সাউন্ড কোয়ালিটি কিরকম, কোথা থেকে তোমরা কিনবে, সহজেই তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করনি অবশ্যই একটা সাবস্ক্রাইব করো, আর ভিডিওতে একটু টাচ করে ধরে রেখে একটা লাইক করে দাও। আর এই যে দেখো একটি ওয়্যারলেস মাইক্রোফোন, এটি সম্পূর্ণ একটা ফুল আনবক্সিং ভিডিও করেছি, এটি এডিট করে তোমাদের আজকে দেখাবো এটি কোথা থেকে কিনবে এবং লো প্রাইসের মধ্যে। তো আমরা যেহেতু একটু ছোটখাটো ইউটিউবার, তো আমাদের তো আর ওরকম রোড মাইক্রোফোন কেনার ক্ষমতা নেই, ঠিক আছে? তো আমরা এই কম প্রাইসে, লো প্রাইসের মধ্যে একটি মাইক্রোফোন কিনে তোমাদের দেখানোর চেষ্টা করছি। আমার কাছে অনেকগুলো গ্যাজেট রয়েছে, সব সম্পূর্ণ তোমাদের আজকে দেখানোর চেষ্টা করব। তো কে কোথা থেকে live দেখছো আর কমেন্টস করো, কমেন্টস করে জানাও, একটা কমেন্ট করো তো, কমেন্ট করে এখানে জানাও লাইভটা সুন্দর ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা আর সাউন্ডটা কিরকম শোনা যাচ্ছে।
হ্যাঁ, ভিডিও।
কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই জানাও, কমেন্টস করে জানাও।
তুমি একটা ভিডিও বানাইছিল না, 9 জনের লাইক আছে, আমার একটা লাইক আছে, 10 জনের গেছে গা।
কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ লাইভে জয়েন করো, কমেন্টস করো। তোমাদের ইউটিউব সম্পর্কে যে কোনো ধরনের প্রশ্ন থাকলে করতে পারো, সকল প্রশ্নের আনসার দেওয়ার চেষ্টা করব। এই যে দেখো বন্ধুরা, আমার হাতে দারুণ একটি জিনিস রয়েছে, সবার প্রিয় এবং পপুলার একটি ওয়্যারলেস মাইক্রোফোন। এই মাইক্রোফোনটি দিয়ে খুব সহজেই তুমি ভিডিও করতে পারবে, ব্লগ ভিডিও এবং শর্ট ভিডিও, রিলস ভিডিও, কোনো তারের ঝামেলা নেই। এটি সম্পূর্ণ চার্জ সিস্টেম, টাইপ সি যাদের মোবাইল রয়েছে টাইপ সি চার্জারের, তারা এটি ইউজ করতে পারো। খুব সুন্দর একটি মাইক্রোফোন, এটি আমি অনলাইন থেকে ক্রয় করেছি খুবই একটি অফার প্রাইসের মধ্যে। আসলে অফলাইন থেকে কিনতে গেলে অফলাইন থেকে কেনা ভালো আর কি, দেখে সবকিছু টেস্ট করে কেনা যায়। তো আমি একটি বিশ্বস্ত ওয়েবসাইট থেকে, পেজ থেকে কিনেছি এটি। এটি কোথা থেকে কিনেছি, এটির দাম কত, এটি বিল্ড কোয়ালিটি কিরকম, এটি সাউন্ড কোয়ালিটি কিরকম, এটি কিভাবে ইউজ করবে, তোমরা সম্পূর্ণ এটি নিয়ে আজকে একটি ভিডিও তোমাদের দেখানোর চেষ্টা করব। এটির ভিডিও আজকে তোমাদের আমার এই Dipu tech 24 YouTube চ্যানেলে তোমাদের আজকে আপলোড দিয়ে দেখাবো। তো যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওতে একটু টাচ করে একটা লাইক করে দাও তো বন্ধুরা। আর এখানে কমেন্টস করো, কমেন্ট করো, তোমাদের কমেন্ট দেখা যাচ্ছে না, সাউন্ডটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাও তো।
কমেন্ট করো। লাইভটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। লাইভটা কে কোথা থেকে দেখছো আর বন্ধুরা সাউন্ডটা কেমন শোনা যাচ্ছে কিনা তোমরা লাইক কি করো, কমেন্টস করো, কমেন্টস করে জানাও। সবার প্রিয় microphone K9 dual microphone. আমি এখন যে মাইক্রোফোনটি দিয়ে সেটি কথা বলছি, এটি কোনো তারের কোনো ঝামেলা নেই, দেখতে পাচ্ছ বন্ধুরা। একটি K9 wireless microphone, dual microphone. এটি দিয়ে তোমরা খুব সহজেই ভিডিও করতে পারবে, ভিডিও মেক করতে পারবে, live করতে পারবে এবং ফেসবুক রিলস ভিডিও বানাতে পারবে, ইউটিউবের জন্য সুন্দর সুন্দর ভিডিও করতে পারবে। একটি ভিডিওর 50% সৌন্দর্য এবং কোয়ালিটি হচ্ছে তার সাউন্ড। তোমার যত দামি ক্যামেরা হোক এবং মোবাইল ফোন হোক, যদি সাউন্ড কোয়ালিটি ঠিক না থাকে তাহলে তোমার ভিডিও কেউ দেখবে না। তো দেখো আমার হাতে চমৎকার একটি মাইক্রোফোন রয়েছে, K9 wireless microphone. এটি সাউন্ডটি কিরকম ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা তোমরা প্লিজ কমেন্টস করো, কমেন্ট করে জানাও। আর কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে, কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্টস করে জানাও। আর লাইভটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা আর আমার সাউন্ডটা শোনা যাচ্ছে কিনা, ভয়েসটা প্লিজ কমেন্ট করো একটা প্লিজ। আর্ট লাভার লিখেছে হাই হ্যালো, তুমি কেমন আছো, তোমার ঈদ কেমন কাটলো, আর তুমি কি বিষয় নিয়ে ভিডিও তৈরি করছো কমেন্ট করে জানাও। একজন কমেন্ট করেছে। আর সাউন্ডটা শোনা যাচ্ছে কিনা আর্ট লাভার ভাইয়া প্লিজ জানাও। আর ইউটিউব ফেসবুক রিলেটেড যে কোনো ধরনের তোমাদের প্রশ্ন থাকলে আমার এই ভিডিওতে কমেন্ট করো, তোমাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো আজকের এই লাইভের মাধ্যমে। তোমরা কমেন্ট করে জানাতে পারো তোমাদের যে কোনো ধরনের সমস্যা, কিভাবে ভিডিও তৈরি করবে। আর্ট লাভার লিখেছে সাউন্ড শোনা যাচ্ছে, তোমাকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক শুভেচ্ছা রইল।
কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানাও। তোমাদের জন্য যারা ছোটখাটো কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে, তোমরা কিভাবে একটি কম বাজেটের মধ্যে সেরকম একটি ওয়্যারলেস মাইক্রোফোন, তারবিহীন, কোনো তারের কোনো ঝামেলা নেই, এই মাইক্রোফোনটি তোমরা কিনতে পারো। এটি আমি এখন বর্তমানে ইউজ করছি, দারুণ একটি মাইক্রোফোন, ডুয়েল মাইক্রোফোন। এটি সিঙ্গেল ভার্সনও পাওয়া যায়। তো তোমরা অবশ্যই ডুয়েল সিস্টেম কিনবে, কারণ তোমরা যখন ব্লগ করতে যাবে কোথাও, তাহলে মনে করো একটি চার্জ ফুরিয়ে গেলে আরেকটি দিয়ে সাথে সাথে অন করে ভিডিও করতে পারবে। আর সিঙ্গেলটাতে এটা হয় না। আরেকটা সুবিধা রয়েছে, এটিতে তোমরা ইন্টারভিউ ভিডিও করতে পারবে খুব সহজেই। ইন্টারভিউ কোথাও গিয়েছো, কারোর সাথে যদি একটু সাক্ষাৎকার একটু ভিডিও করো তোমরা, তাহলে এই ডুয়েল মাইক্রোফোনটি তোমাদের জন্য খুব সুন্দর হবে। এই যে দেখতে পাচ্ছ এখানে একটি টাইপ সি রিসিভার রয়েছে, আর সাথে রয়েছে ডাবল মাইক্রোফোন, সম্পূর্ণ ওয়্যারলেস সিস্টেম। এই যে টাইপ সি দেখছো, এটি রিসিভার, রিসিভারের কোনো চার্জের প্রয়োজন নেই। আর যেই মাইক্রোফোন দুটি রয়েছে ওয়্যারলেস, এটি চার্জ করতে হবে। তোমরা ফুল চার্জ করলে 1 থেকে 1.5 ঘন্টার মতো সাউন্ড রেকর্ড করতে পারবে। অসাধারণ একটি মাইক্রোফোন। তোমাদেরকে আনবক্সিং রিভিউ দেখাবো আমার এই চ্যানেলে। তো আমার চ্যানেলটিকে যারা এখনো সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করো, আর একটি করে লাইক দাও এই ভিডিওতে, আর কমেন্টস করো কে কোথা থেকে ভিডিওটি দেখছো, আর লাইভটা সবাই শেয়ার করো, শেয়ার করো প্লিজ, লাইভটা শেয়ার করো। আর কার ঈদ কেমন কাটলো, কি কোথায় ঘুরতে গিয়েছো কমেন্টস করে জানাতে পারো। লাইভে আছি বন্ধুরা, তোমরা প্লিজ কমেন্টস করো, কমেন্টস করে জানাও, আর তোমাদের যে কোনো প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এটি এখন মার্কেট কাঁপাচ্ছে, খুব জনপ্রিয় একটি ট্রেন্ডিং টপিক, ট্রেন্ডিং একটি প্রোডাক্ট, A9 wireless microphone. যারা এখন এটি ক্রয় করনি অবশ্যই তাড়াতাড়ি ক্রয় করে নাও, কিনে নাও। দারুণ একটি, এটি একটি চাইনিজ ব্র্যান্ডের microphone, made in Chinese product, চায়নাদের মধ্যে আর কি একটি উন্নত প্রোডাক্ট। সাউন্ড শোনা যাচ্ছে। আরেকজনে লিখেছে বিবি নো, সে লিখেছে my name is Joy. Joy, তোমাকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা রইল তোমার প্রতি। তো তোমরা যারা এখনো ইউটিউব নিয়ে এই কাজ শুরু করনি, কাজ শুরু করে দাও, সুন্দর একটি চ্যানেলের নাম বাছাই করো, আর তুমি কোন বিষয়ে পারদর্শী, যে বিষয় নিয়ে তুমি ভালো কাজ করতে পারো, তোমার অভিজ্ঞতা রয়েছে, সেই বিষয় নিয়ে কাজ করো, ভিডিও তুলে ধরার চেষ্টা করো, তাহলে দেখবে তুমি ইউটিউবে সফল হতে পারবে। এখন কোনো বসে থাকার সময় নেই, প্রত্যেকের হাতে একটি করে ডিভাইস রয়েছে, ডিভাইসের মাধ্যমে সারা এখন ওয়ার্ল্ডে সবার হাতে হাতে ফোন, স্মার্টফোন এবং ইন্টারনেট। তো তোমরা বসে না থেকে সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করো, আর সেখান থেকে আর্ন করো, ইনকাম করো। ইনকাম ছাড়া মানুষের কোনো মূল্য নেই বর্তমান সময়ে। প্রতিটা মানুষেরই টাকা ইনকাম করতে হয়। আর বন্ধুরা, তোমরা কোন কোন বিষয়ে ভিডিও চাও অবশ্যই কমেন্টস করবে। আর তোমরা তোমাদের ইউটিউব সম্পর্কে এবং ফেসবুক সম্বন্ধে যে কোনো প্রশ্ন করতে পারো আমার এই ভিডিওর মাধ্যমে। LHD Nazmul 190 সে লিখেছে ইয়ারফোন আছে? হ্যাঁ, ইয়ারফোন ভাইয়া আছে, তো সেগুলো আর কি লো প্রাইসের মধ্যে, আবার একটু ভালো কোয়ালিটির মধ্যেও আছে সেগুলো আর কি। একটা আছে রিভো, সেটি হচ্ছে বেস্ট একটি ইয়ারফোন, ওটি 350 টাকা দাম। আসলে ওটা খুব জনপ্রিয়, ওটা দাম বেশি অনেকে নিতে চায় না, যার জন্য কম প্রাইসের গুলো আছে এবং বেশি দামেরও আছে। বিবনও লিখেছে ফানি ভিডিও চাই। ওকে ভাইয়া, আমরা চেষ্টা করব মাঝে মাঝে কিছু ফানি কন্টেন্ট দেওয়ার জন্য। কমেন্টস করার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর লাইভটা কি কোথা থেকে দেখছো আর সাউন্ডটা ঠিক মতো শোনা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্টস করে জানাও। তৈরি করতেছো সবাই এই মাইক্রোফোনটা ইউজ করতে পারো, দারুণ একটি মাইক্রোফোন। এটি আমি বর্তমানে ইউজ করতেছি। এই যে আমার বাসার বসে তোমাদের লাইভে আড্ডা দিচ্ছি এই মাইক্রোফোনটি ইউজ করে। দারুণ একটি মাইক্রোফোন, ওয়্যারলেস সিস্টেম মাইক্রোফোন, খুবই লো প্রাইসের মধ্যে। এটি বর্তমানে খুব জনপ্রিয় একটি মাইক্রোফোন, চাইনিজ ব্র্যান্ডের, এটি ডুয়েল মাইক্রোফোন। আর লাইভটা সবাই শেয়ার করো তো বন্ধুরা, লাইভটা সবাই শেয়ার করো, লাইক করো। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে দাও, আর আমাদের চ্যানেলে করো। আর সবার ঈদের ছুটি কিরকম কাটলো আর কে কোথা থেকে দেখছো সবাই জানাও। আগামীকাল থেকে আবার আমাদের অফিস করতে হবে, অফিসে চলে যাবো। আজকের দিনটি ছুটি রয়েছে, তো আমরা অফিসে 6 দিনের মতো ছুটি পেয়েছি। তো আজকে চিন্তা করলাম বন্ধের শেষ একটি সময়, একটি দিন রয়েছে, তোমাদের সাথে একটু লাইভে আড্ডা দিয়ে একটু জয়েন করি। অনেকদিন ধরে লাইভে আসা হয় না, তাই তোমাদের সাথে লাইভে আড্ডা দিতে চলে আসলাম। আর কে কোথা থেকে লাইভটা দেখছো বন্ধুরা শেয়ার করো। আর কারা কারা এই মাইক্রোফোনটা ইউজ করতেছো, ঠিক আছে, এটার বিষয়ে জানাও। তোমাদের কাছে এই মাইক্রোফোনটা কিরকম, ওয়্যারলেস সিস্টেম মাইক্রোফোনটা কমেন্টস করে জানাও। এই মাইক্রোফোনটা কারা কারা ইউজ করতেছো অবশ্যই কমেন্টস করে জানাও। এটি ইউজ করে তোমরা কিরকম ফিল করছো জানাতে পারো, কমেন্টস করে জানাও বন্ধুরা। কি কোথা থেকে ভিডিওটা দেখছো কমেন্টস করে জানাতে পারো। আমি এখন লাইভে আছি তোমাদের সাথে জয়েন, প্লিজ কমেন্টস করো, কমেন্টস করে জানাও।
কমেন্টস করে জানাও বন্ধুরা কি কোথা থেকে লাইভটা দেখছো। এই যে দেখো আমার হাতে রয়েছে K9 wireless microphone, খুব জনপ্রিয় এবং পপুলার একটি microphone. My name is Dipu Ahmed Roni. তো আমার চ্যানেলের নাম হচ্ছে Dipu tech 24। আমার চ্যানেলের নাম Dipu tech 24 আর আমার নাম হচ্ছে দীপু আহমেদ রনি। বিবনো লিখেছে your name, my name is Dipu Ahmed Roni. কারা কারা এই মাইক্রোফোনটি ইউজ করছো সবাই আমাকে কমেন্টস করে জানাতে পারো। কে কোথা থেকে লাইভটা দেখছো আমাকে জানাও, আর সাউন্ড ঠিক মতো শোনা যাচ্ছে কিনা, ভিডিওটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্টস করে জানাও। হ্যালো বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? সবাই জয়েন করো, জয়েন করো, লাইভে জয়েন করো। তোমাদের জন্য দারুণ আজকে একটি ভিডিও এডিট করতেছি খুব শীঘ্রই আমাদের এই চ্যানেলে তোমাদের জন্য। বিবরণ লেগেছে ভিডিও ক্লিয়ার না। হ্যাঁ ভাইয়া, ভিডিওটা মনে হয় একটু হালকা সমস্যা হচ্ছে, আসলে নেটওয়ার্ক প্রবলেম। এখন আমি ওয়াইফাই কানেকশনে আছি, এই জন্য মনে হয় একটু ভিডিওটা একটু সমস্যা হচ্ছে, ওয়াইফাই নেটওয়ার্ক একটু স্লোলি কাজ করতেছে, তাই এই জন্য মনে হয় সমস্যা হয়েছে। কমেন্টস করে জানাও। আর বিবনো লিখেছে ভিডিও ক্লিয়ার না। ভাই এখন দেখো তো এখন ভিডিওটা ক্লিয়ার হচ্ছে কিনা, এখন নেটের একটু স্পিড বেড়েছে, এখন জানাতে পারো। আর লাইভটা সবাই শেয়ার করো, একটা করে লাইক করো, লাইক করো। তো কারা কারা এই মাইক্রোফোনটি ক্রয় করতে চাও, নিতে চাও, কমেন্টস করতে পারো, কমেন্টস করে জানাও। কারা কারা এই ওয়্যারলেস মাইক্রোফোন ডুয়েল ভার্সন, এটি ডুয়েল ডাবল মাইক্রোফোন, তোমরা এটি দিয়ে ইন্টারভিউ, ব্লগ, শর্ট এবং রিলস এবং ভিডিও তৈরি করতে পারবে ইউটিউবের জন্য। দারুণ একটি মাইক্রোফোন, কোনো তারের কোনো ঝামেলা নেই। আর তোমরা ইউটিউব রিলেটেড এবং ফেসবুক রিলেটেড যে কোনো বিষয়ে আমাকে কমেন্টস করো, কমেন্ট করে জানাও। আর এই live ভিডিওতে একটা কমেন্ট করো, কমেন্ট করো, আর একটা লাইক করো, লাইক করে জানাও। আর এখন ভিডিওটা কিরকম দেখা যাচ্ছে আর সাউন্ডটা কিরকম শোনা যাচ্ছে কমেন্টস করে জানাও।
আশা করছি আগের চেয়ে এখন ভিডিওটা ক্লিয়ার দেখা যাবে। এখন নেটের স্পিডটা বেড়েছে। তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতো ভিডিওটা কিরকম ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা। অনেক সময় দেখা যায় একটু নেটওয়ার্ক প্রবলেম থাকে, নেটের সার্ভার প্রবলেম থাকে, সেই জন্য ভিডিও কোয়ালিটি ভালো হয় না। কে কোথা থেকে লাইভে দেখছো জানাও। আমার এখানে দেখা যাচ্ছে স্ক্রিনে দেখা যাচ্ছে দুইজন লাইভে জয়েন করেছে, একজন লাইক করেছে। তো ভিভো BIVI no লিখেছে, অনেকগুলো কমেন্ট করেছে, তাকে অসংখ্য ধন্যবাদ। আর যারা লাইভে রয়েছে অবশ্যই কমেন্ট করো। আর আমার চ্যানেলটিকে যারা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করো, একটি ছোট করে একটা লাইক করো। হ্যাঁ বন্ধুরা, কি কোথা থেকে দেখছো লাইভটা শেয়ার করো, একটা করে লাইক করো, কমেন্টস করো। আর ইউটিউব ফেসবুক বিষয়ে যে কোনো বিষয়ে তোমরা কমেন্ট করো। আমার এই ভিডিওর নিচে live চলাকালীন সময় তোমরা একটা কমেন্টস করো। যে কোনো বিষয়ে তোমাদের আজকে একটি প্রশ্নের উত্তর দেওয়া হবে, যে কোনো বিষয়ে কমেন্ট করতে পারো তোমরা। কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্টস করো। তো আমি তোমাদের জন্য ভিডিও তৈরি করার জন্য অসংখ্য কিছু গ্যাজেট কিনেছি, যেমন মাইক্রোফোন, ইয়ারফোন, হেডফোন, তারপর Xiaomi ব্র্যান্ডের একটি রিচার্জেবল ফ্যান এবং কিভাবে ভিডিও শুট করতে হয়, ট্রাইপড, অনেক ধরনের গ্যাজেট কিনেছি। সেগুলো তোমাদের আনবক্সিং করে আমার এই Dipu Tech 24 YouTube চ্যানেলে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আর যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা। আর যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, একটা লাইক করো, একটা কমেন্টস করো, শেয়ার করো বন্ধুদের মাঝে। এখন যে মাইক্রোফোনটি দিয়ে আমি কথা বলছি এটি হচ্ছে K9 dual microphone. এটি একটি ওয়্যারলেস মাইক্রোফোন, কোনো তারের কোনো ঝামেলা নেই। এই দেখতে পাচ্ছ K9 wireless একটি মাইক্রোফোন, দারুণ একটি চমৎকার একটি মাইক্রোফোন। আর কারা কারা এই মাইক্রোফোনটি নিতে চাও এবং এটি কারা ইউজ করছো, এটি ইউজ করে কিরকম সাউন্ড কোয়ালিটি পাচ্ছ আমাকে কমেন্টস করে জানাও। কে কোথা থেকে লাইভে আছো এটা অবশ্যই আমাকে জানাতে পারো। আমি এই মাইক্রোফোনটি খুবই ইউজ করে খুবই একটি ভালো একটি ফিল করছি। দারুণ একটি মাইক্রোফোন, কোনো তারের কোনো ঝামেলা নেই। K9 wireless microphone.
আগে আমি ইউজ করতাম বয়া বাই M1 microphone, সেটিও এখন ইউজ করি। তো বাইরে কোথাও গেলে ব্লগ ভিডিও করলে এই মাইক্রোফোনটি সাথে নিয়ে যাই, কারণ এটি কোনো তারের কোনো ঝামেলা নেই, আর এটি চার্জের মাধ্যমে খুব সহজেই ইউজ করা যায়। এটি দিয়ে ব্লগ ভিডিও, শর্ট এবং রিলস যে কোনো ধরনের ভিডিও মেকিং করা যায়। খুব সহজ একটি এবং সুন্দর মাইক্রোফোন। আর এটি এখন জনপ্রিয় সারা ওয়ার্ল্ডের মধ্যে। এখন K9 made in চাইনিজের এই একটি প্রোডাক্ট ওয়্যারলেস মাইক্রোফোন, সবাই এখন এটি ইউজ করতেছে। লো প্রাইজের মধ্যে দারুণ একটি মাইক্রোফোন। তো বন্ধুরা, তোমরা একটু কমেন্ট করে জানাও তো ভিডিওটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, আর সাউন্ড কোয়ালিটি কিরকম শোনা যাচ্ছে কিনা। যারা আমাকে কমেন্টস করেছে তাদেরকে অনেক অনেক thanks এবং ধন্যবাদ, শুভেচ্ছা। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং শেয়ার করো, এই ভিডিওতে একটা লাইক করো। লাইভটা কে কোথা থেকে দেখছো তার লোকেশন এখানে লিখতে পারো, তুমি কোন জেলা থেকে কোন দেশ থেকে ভিডিওটি দেখছো আমাকে জানাও। আর বন্ধুরা, ইউটিউব রিলেটেড এবং ফেসবুক রিলেটেড যে কোনো বিষয়ে তোমরা এখানে কমেন্টস করতে পারো, তোমাদের সমস্যাগুলো এখানে তুলে কমেন্টস করো, আমি তোমাদের সকল প্রশ্নের আনসার দেওয়ার চেষ্টা করব। কি ধরনের তোমরা ভিডিও করবে এবং ভিডিওতে কিভাবে কপিরাইট আসে এবং কমিউনিটি গাইডলাইন এগুলো মেনটেন করে কিভাবে ভিডিও তৈরি করতে হয় সম্পূর্ণ তোমাদের আজকে ভিডিওতে বলার চেষ্টা করব। তো তোমরা কমেন্টস করতে থাকো কে কোথা থেকে দেখছো ভিডিওটা, আর ভিডিওটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্টস করো, ভিডিওতে একটা লাইক করো, ভিডিওতে একটা লাইক করো প্লিজ। ভিডিওটা কে কোথা থেকে দেখছো তোমরা লাইক করো, কমেন্টস করো। ভিডিওটা সাউন্ড কোয়ালিটি কিরকম শোনা যাচ্ছে কিনা অবশ্যই আমাকে জানাও। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? সবার ঈদের ছুটি কিরকম কাটলো? আর তোমরা কে কোথাও ঘুরতে গিয়েছো ট্যুরে আমাকে জানাতে পারো। আমি এখন যে মাইক্রোফোনটি ইউজ করছি এটি একটি K9 wireless microphone, দারুণ একটি মাইক্রোফোন।
এই মাইক্রোফোনটি তোমরা চাইলে খুব সহজেই অনলাইন অর্ডার করতে পারো। এটি একটি ওয়্যারলেস মাইক্রোফোন, কম প্রাইসের মধ্যে একটি দারুণ একটি microphone, K9 wireless dual microphone. আর যারা লাইভটি দেখছো একটি লাইক করো প্লিজ, আর একটা কমেন্টস করো। কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করো, আর একটা লাইক করো। ভিডিওতে একটা ট্যাপ করে ধরে রেখে টাচ করে একটা ধরে রাখো, তারপর একটা লাইক করে দাও। ভিডিওতে টাচ করে ধরে রাখলে লাইক অপশন আসবে, এখানে একটা লাইক করো। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো, ভিডিওর কোয়ালিটিটা কিরকম, ভিডিওটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা কমেন্টস করো, আর একটা লাইক করে দাও ভিডিওর ভিতরে। লাইক করো বন্ধুরা। আমি এখন ভিডিওতে আছি, লাইভে আছি, আর কিছুক্ষণের মধ্যে live থেকে চলে যাব। তো তোমরা তোমাদের প্রশ্নগুলো এখানে করো। যারা নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে, যারা ভিডিও মেকিং করো, ফেসবুক রিলস এবং ইউটিউবে যারা ভিডিও করো, তারা অবশ্যই আমার এখানে যে কোনো বিষয়ে প্রশ্ন করতে পারো। লাইভটা কি কোথা থেকে দেখছো তারা অবশ্যই একটা কমেন্টস করো। বন্ধুরা, তোমাদের জন্য লাইভে জয়েন করলাম, আড্ডা দিতে, গল্প করব, কিছুক্ষণ আড্ডা দিব তোমাদের সাথে। তো তোমরা কমেন্টস করো, তোমাদের কমেন্টস গুলো উত্তর দেওয়ার চেষ্টা করব। আসলে তোমরা যারা বড় বড় ইউটিউবারদের ভিডিওগুলো দেখো, তারা কিন্তু কখনোই এই ভিডিওতে তোমাদের কমেন্টগুলো পড়ে না এবং রিপ্লাইও দেয় না। তো সবসময় একটা জিনিস মনে রাখবে, ছোটখাটো যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে, যারা ভিডিও তৈরি করে এবং ছোটখাটো যারা ইউটিউবার রয়েছে, তারাই কিন্তু তোমাদের কমেন্টগুলার রিপ্লাই দেয় এবং তোমাদের কমেন্টগুলো পড়ে থাকে। তো আমরা মনে করো প্রত্যেকের কমেন্টগুলো পড়ে থাকি এবং তার উত্তর দেওয়ার চেষ্টা করি। তোমরা বড় বড় ইউটিউবারদের দেখবা, ভিডিও দেখবে, কমেন্ট করবে, লাইক করবে, কিন্তু তারা কমেন্টে কিন্তু কোনো রিপ্লাই দেয় না, তারা কোনো উত্তর দেয় না। তোমরা এখানে কমেন্ট করো, ইনশাল্লাহ আমি সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমার লাইভটা কিরকম শোনা যাচ্ছে কিনা, একটু সাউন্ড কোয়ালিটিটা ঠিক আছে কিনা এবং ভিডিওটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, তোমরা প্লিজ কমেন্ট করো। আর ভিডিওতে একটা লাইক করো, ভিডিওতে একটা লাইক দাও। live চলছে এখন, লাইভে একটা লাইক দিয়ে পাশে থাকো। নতুনরা একে অপরকে সাপোর্ট করবে, ফুল ভিডিও দেখবে, লাইক করবে, কমেন্ট করবে। যারা যারা লাইভে জয়েন করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক শুভেচ্ছা Dipu Tech 24 YouTube চ্যানেলের পক্ষ থেকে। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Dipu Tech 24 YouTube channel. তো আমি টেক রিলেটেড বিষয়ে সব ভিডিও তৈরি করে থাকি। আমি টেক রিলেটেড সব ভিডিও তৈরি করি এবং আনবক্সিং, যে কোনো গ্যাজেট, যে কোনো প্রোডাক্টের আনবক্সিং এবং রিভিউ করি এবং ইউটিউবে যে টেকনিক যে বিষয়গুলো রয়েছে, কিভাবে ফেসবুক বা গুগল ইন্টারনেট বিস্তারিত বিষয়ে আমি ভিডিও তৈরি করে থাকি। তোমাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করি কিভাবে তোমরা ভিডিও তৈরি করবে, কিভাবে ফেসবুক এর সমস্যাগুলো, গুগল অ্যাকাউন্ট, সম্পূর্ণ একটি টেকনিক্যাল বিষয়ে তোমাদের তুলে ধরার চেষ্টা করি।
তো ইউটিউবে এবং ইউটিউব এবং আনবক্সিং যে কোনো ধরনের ভিডিও আমি এখানে করে থাকি আমার চ্যানেলে। তোমরা যারা আমার ভিডিওগুলো দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল বাটন দিতে ক্লিক করো, একটা লাইক করো, একটা কমেন্টস করো। আর এই ভিডিওতে যারা live দেখছো অবশ্যই একটা কমেন্ট করে যাও আর একটা লাইক করো। তো বেশ কিছু মানুষ আমাদের ভিডিওতে কমেন্ট করেছে, তাদেরকে আবারও ধন্যবাদ। আর যারা যারা লাইভটা দেখছো অবশ্যই লাইভটা শেয়ার করো। তো এই আমার চ্যানেলের নাম হচ্ছে Dipu tech 24 YouTube channel. এই চ্যানেলে তোমরা পাবে tech related video, mobile unboxing, headphone এবং মাইক্রোফোন, এবং তোমরা ইন্টারনেট, গুগল, ফেসবুক, ইউটিউব যে কোনো ধরনের বিষয়ে তোমরা এখানে আমার টেকনিক্যাল যে টেক যে ভিডিওগুলো রয়েছে সেগুলো পাবে। কিভাবে সুন্দর ছবি এডিটিং করতে হয়, কিভাবে ভিডিও মেকিং করতে হয়, কোন সফটওয়্যার দিয়ে তোমরা ভিডিও এডিট করলে দারুণ একটি প্রফেশনাল লেভেলে ভিডিও এডিট করতে পারবে, সম্পূর্ণ এই চ্যানেলে তোমরা পাবে। তো বন্ধুরা তোমরা খুব শীঘ্রই তাড়াতাড়ি জয়েন করো, আমি কিন্তু আর বেশিক্ষণ নেই লাইভে, live থেকে চলে যাব। তো তোমরা লাইভে জয়েন করো।